হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সবাই WhatsApp অ্যাপ্লিকেশনটি ব্যবহার করি, আর এই WhatsApp অ্যাপ্লিকেশনে থাকা গুরুত্বপূর্ণ একটি সেটিং আমরা অন না করার কারণে আমরা যে কোনো সময় বিপদে পড়তে পারি। সেই গুরুত্বপূর্ণ সেটিংটি কিভাবে আপনারা অন করবেন সেটি দেখাচ্ছি এই ভিডিওতে। আর সেই সেটিংটি আপনারা যদি অন না করেন তাহলে WhatsApp এ থাকা আইপিএস নাম্বারটি অন্য যে কোনো লোকে যদি পেয়ে যায় অথবা হ্যাকারেরা যদি পেয়ে যায় তাহলে আপনাদের WhatsApp এ থাকা সকল তথ্য তারা হ্যাক করে নিয়ে নিবে। এমনকি আপনারা যদি WhatsApp এ কারোর সাথে কথা বলেন সেটাও তারা কিন্তু হ্যাক করে নিতে পারবে। তাই সেই সেটিংটি কিভাবে অন করবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আমি কি করব, প্রথমে WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনারা কি করবেন, এই ডান পাশে থ্রি ডটের উপর ট্যাপ করে দিবেন। আমি সেখানে ট্যাপ করে দিব, তারপরে খুঁজে নিব সেটিং। এই সেটিং অপশানটির উপর আমি আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে খুঁজে নিব প্রাইভেসি। দেখেন এখানে লেখা আছে প্রাইভেসি, আমি প্রাইভেসিতে ট্যাপ করে দিব। প্রাইভেসিতে ট্যাপ করে দেওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে চলে যাবো একদম নিচে। দেখেন এখানে লেখা আছে অ্যাডভান্স, আমি এই অ্যাডভান্সের উপর ট্যাপ করে দিব। অ্যাডভান্সের উপর ট্যাপ করে দেওয়ার পরে লেখা আছে protects IPS address in call. এটা কিন্তু আপনাদেরও অন অফ থাকতে পারে, যদি অফ থাকে অবশ্যই অন করে দিবেন। যদি এই অপশানটি অন করে রাখেন এখন থেকে আপনারা WhatsApp এর কোনো ডকুমেন্টস কোনো হ্যাকাররা হ্যাক করতে পারবে না, এমনকি আমরা যদি অন্যের সাথে কথা বলেন সেটাও কিন্তু তারা হ্যাক করতে পারবে না। এই হল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, এমনকি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখে তাদের উপকৃত হয়। Okay, that's it.